আমাদের একটা চল্লিশ বছরের দোকান।
আচ্ছা
তা কাকু ক্যাটারিং করতো, প্লাস এই দোকানও করতো।
আচ্ছা
তো আমি আর ছেলে ধরো আজকে বারো তেরো বছর ধরে করছি।
আচ্ছা
কাকু হঠাৎ প্যারালাইজ হয়ে যায়, তারপরে কাকু এই দেড় বছর মারা যায়।
আচ্ছা
তো এই ভাবলাম যে কী করি, তখন ভাবলাম তাহলে দেখি একটা কম্বো নিয়ে আসি। তারপর আমাদের দোকান তো এমনি সবাই চেনে। তারপরে এই কম্বোটা নিয়ে আসার পরে একটু কম দামে দিলাম। তারপরে আমরা মা ছেলেতে খাটি, আমাদের কোনো অসুবিধা হয় না, আমরা দিতে পারি।
আচ্ছা
এই দিদি আছে শুধু রুটি করে, আর আর আমরা আরেকজন ছিল, সে আর আসেনি।
আচ্ছা
যাই হোক, আমরা এই নিজেরা করি দেখে তাই আমরা দিতে পারছি। হুম,
আচ্ছা, ফ্রাইড রাইস আছে, তার সাথে কি আছে? Chilli chicken. আচ্ছা, Chilli chicken. এটা কি দু পিস যাচ্ছে?
এটাও দু পিস,
আচ্ছা, দু পিস যাচ্ছে। আচ্ছা, এখানে ক পিস চিকেন যাচ্ছে?
দু পিস
দু পিস। আর পোলাও দিয়ে কত যাচ্ছে?
মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই অ্যাড্রেসটা কোথায় আছে একটু বলুন।
মসজিদ মোড়, ব্যারাকপুর মসজিদ মোড়, চার নম্বর প্ল্যাটফর্মে এসে যে কোনো লোক বলবে মসজিদ মোড়ে যাবো, দেখিয়ে দেবে।
মসজিদ মোড়, ব্যারাকপুর মসজিদ মোড়। আচ্ছা
আর রিক্সা বলো টোটো বলো এক ডাকে চেনে, সহদেব ঘোষের দোকান যাবো। আর এদিক থেকে তো বারাসাত রোড বলে, এসে বললেই দাঁড়ালেই আমাদের দোকান, একদম সামনে অপোজিটে মসজিদ আছে, তারপরে এই দোকান।
আচ্ছা, মানে এটা হচ্ছে মসজিদ মোড়ের একদম সামনে, অপোজিটে মসজিদ আছে, তার অপোজিটে।